অনেক দিন হলো আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করা হয়নি, মানে প্রত্যেক দিনই বিয়েবাড়ির ব্লগ শেয়ার করছি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করি। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা মোটামুটি কাজ সেরে নিয়েছি, তো এখন এসেছি টিফিন করতে। আর ডোডো মানার এখন তোমার একদিন ছাড়া একদিন মানে স্কুল, এর কখনো চার দিন ছুটি, কখনো ওর দুদিন স্কুল হচ্ছে। তো আজকে সবাই বাড়িতেই আছে, তো ভাবলাম কি টিফিন রোজ রোজ বানাই। তো দেখলাম ফ্রিজে দুটো তিনটে ব্রেড আছে, তো দুটো তিনটে ব্রেডে তো কিছু হবে না। তো এখানে দেখুন একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু লঙ্কা আর চার পাঁচ চামচ মতো কী বলে ওটাকে সুজি দিয়েছি, আর একটু দিয়ে দিলাম দুধ। দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু গুলে নিতে হবে, একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার যে মানে ওই তিন চার টুকরো ব্রেড ছিল ওটাকে একদম টুকরো টুকরো করে নিয়ে ওর সাথে কিন্তু ভালোভাবে এবার মিক্স করে নেব। অল্প একটু হলুদ দিয়েছি জাস্ট কালারের জন্য, আর কিছু নয়। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। তো এবার এই ননস্টিক চাটুটার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে সুন্দরভাবে ঢেলে দিলাম পুরোটা। যদিও এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, ফোনে অনেকবারই দেখেছি। তো এটাকে চারিদিকে ভালো করে একটুখানি ট্যাপ ট্যাপ করে চাপা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিট। পাঁচ সাত মিনিট পর এবার খুলে দেখি খুব সুন্দর সেট হয়েছে, বাট এটাকে এবার কিন্তু উল্টাতে হবে। ওটাই ভাবছি যে উল্টাতে গেলে আবার ভেঙে না যায়, তো ভাবলাম তাহলে দু মানে দুটো ভাগ করে নিই। তো দুটো ভাগ করা করলেও কিন্তু উল্টানো হয়ে গেছে, আর পিছন দিকটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। তো এটাকে এবার চার টুকরো করে নিয়েছি, অনেকটাই মোটা হয়েছে, আর এগুলো খেলে কিন্তু টিফিন একদম পারফেক্ট হয়ে যাবে। সাথে একটু সস নিয়ে নিতে হবে ব্যাস। তো এগুলো হয়ে গেছে, এবার এগুলো বাচ্চাদের দিয়ে দিই, প্লাস আমিও খেয়ে নিই। সুন্দর করে কিন্তু চারটে টুকরো করে নিয়েছি, দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি টেস্টি হবে। তবে কিন্তু এইসব খাবার ডোডো খেতে খুবই পছন্দ করে, তবে মানা অতটা করে না, কারণ পেঁয়াজ আছে, লঙ্কা আছে, সব এগুলো বাদ দেবে। যাই হোক, টিফিন খেয়ে এবার চলে এসেছি রান্নায়। তো এখানে আজকে হবে ভেটকি মাছ। দাদাভাই কালকে একটা বড় ভেটকি নিয়ে এসেছিলো, সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছের কালিয়া করব। আর দেখি লাউ আছে, একটু লাউ করব, লাউ চিংড়ি। তো এখানে মশলাটা করার জন্য আমি সর্ষে নিলাম আর নিয়ে নিলাম এক চামচ পোস্ত, আর সাথে কয়েকটা পাকা লঙ্কা। বেশি দেবো না, কারণ এখন মাছের ঝাল গরমে তো একদমই মানে হালকা খাচ্ছি, আর ঝালটাও খুবই কম খাচ্ছি। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিলাম।
আর ওদের পড়া হয়ে গেছে, ডোডো গেছে মামামের কাছে, আর মানা তোমার খেলছে, মানে টিভি দেখছে। এই গরমে ওদের স্কুলগুলো ছুটিও দিচ্ছে না, মানে এতটাই অসুবিধা হচ্ছে না বলার কথা না। মানার তো মানে মর্নিং না, তো ওরও এখন মর্নিং করছে। চার দিন যদি স্কুল হচ্ছে তো এক সপ্তাহ ছুটি, আর ডোডোরও সেম, দুদিন হচ্ছে তো চার দিন ছুটি, মানে অল্টারনেট করছে আর কি স্কুলটা। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে সব। এবার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা টমেটো বাটা, পেঁয়াজ টেঁয়াজ কিছু দিচ্ছি না, জাস্ট হালকা করেই করছি একদম। এত গরম পড়েছে যে আর এই বিয়েবাড়ি বিয়েবাড়ি খেয়ে একদমই মানে ভালোই লাগছে না। তাই আমি বকছিলাম যে ভেটকি মাছটা আনতে গেলে কেন, একটু জ্যান্ত মাছ নিয়ে আসতে পারতে, রুই কাতলা বা চারাপোনা, পাতলা ঝোল করলে ভালো লাগে। তো নিয়ে চলে এসেছে, ফেলে তো আর দিতে পারি না, এত দামের মাছ এগুলো, দাম তো খুবই এগুলো। যাই হোক, একদম মাছটাকে উল্টে পাল্টে একটু কষিয়ে নেব, নিয়ে অল্প জল দিয়ে দেব। দেখুন এটার মধ্যে কিন্তু অল্প জল দিয়ে দিচ্ছি, আর এটা অল্প একটু ফুটে গেলেই কিন্তু এটাকে নামিয়ে দেব। আর ওদিকে লাউও একটু লাউ চিংড়ি করব, কারণ এই গরমে পেট ঠান্ডা রাখাটা খুবই জরুরি। তো এত বড় লাউটা নিয়ে এসেছিলো, আগের দিন করেছিলাম ঝিরিঝিরি করে কেটে, আজকে ভাবছি ডুমো ডুমো করে কাটবো। তো তার জন্য একটুখানি জিরে, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে লাউটাকে দিয়ে দিলাম। অল্প একটুই করছি, কারণ মানা খাবে না, ডোডো খেলে একটু খাবে, আমি আর দাদা ভাই, আমিও অত পছন্দ করি না। আর অল্প একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম, গন্ধটা হলেই হবে, বেশি না হলেই চলবে। তো যাই হোক, এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব আগে। যদিও লাউকে লাল লাল করে ভাজা যাবে না, কারণ জল বেরিয়ে যাবে, তাও একটু মানে নেড়ে চেড়ে নিয়ে আদা আর জিরে একটু দিয়ে দেব, আর সাথে হলুদ। তো অল্প একটু হলুদ লাগে, কিন্তু লাউয়ে কিন্তু খুব বেশি হলুদ একদমই লাগে না। আমার মনে হচ্ছে আমারটাই যেন একটু বেশি পড়েই গেল, কিছু করার নেই আর। যাই হোক, এটাকে একটুখানি নেড়ে চেড়ে এবার জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর এদিকে একটু শরবতও বানাবো, মানে এই গরমে রোজ নিত্য নতুন শরবত বানাচ্ছি। আম, কোনো দিন আম পোড়া, কোনো দিন পুদিনা পাতা, কোনো দিন নুন চিনি জল, কোনো দিন লেবু, কোনো দিন টক দই। তো আজকে ভাবছি আম পোড়ার শরবত বানাবো। কালকে কচি কচি বাজার থেকে খুব আম নিয়ে এসেছে, তো আম পোড়ার শরবত বানাবো। আর এখানে দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে।
আর এখানে করছি একটু মাংস ছিল, তো ভাবলাম মাংসটাকে ভেজে নিই, কারণ মানা তো লাউ তরকারি খাবে না, ভেটকি মাছটা খাবে বাট লাউ তরকারি খাবে না, অল্প একটুই ছিল। ওদিকে মাংসটা ভাজা হচ্ছে, আর এখানে আমি আম মানে আমটাকে পোড়াতে দিয়েছি। দেখুন ভালোভাবে কিন্তু পুড়ে গেছে। আর আমটা এতটাই বড় ছিল যে একটাও আমাদের চারজনের হয়ে যাবে। তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে কিন্তু মাংস পোড়াটাও, এই সরি মাংস ভাজাটাও কিন্তু হয়েই গেছে অলমোস্ট। এবার এটাকে একটু হলুদ দিয়ে দেবো, কারণ আগে থেকে হলুদ দিলে কী হয় বলুন তো, কড়াতে না খুব বসে যায়। তাই আমি নামাবার পাঁচ মিনিট আগে বা সাত মিনিট আগে আমি একটু হলুদ দিয়ে আর একটু গ্যাসটাকে জোরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে দিই, অতটা তাহলে লাগে না। আর এর তেলটা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে যে বলার কথা না, মানে এত টেস্টি লাগে। একটু রসুন কুচি দিয়েছিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়োটা আর ছিল না তাই দিলাম না। গোলমরিচ গুঁড়োটা দিলেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। আর এদিকে আমটা, আম পোড়ার শরবতটা বানাবো, কারণ রান্না করতে করতে এত জল খাই যে বলার কথা নয়। তো আমের খোসাটা কিন্তু খুব সুন্দর উঠে গেছে। এবার এই ছাঁকনিটাতে ঘষে ঘষে পুরো আমের যে সত্ত্বটা সেটা বের করে নিয়েছি। আর এটা কি করেছি, ফ্রিজেতে একটু কাঁচা লঙ্কা ফাড়াই করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ওই ভেজানোর যে একটা ভালো মানে গন্ধ কাঁচা লঙ্কা, সেটা কিন্তু খুব সুন্দর লাগে আম পোড়ার শরবতে। আর দিয়ে দিলাম বিট নুন, আর চিনিটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তবে টেস্ট করে দেখতে হবে, যদি টক থাকে তাহলে আর একটু চিনি দিতে হবে। তো এটাকে ভালোভাবে মিক্স করে টেস্ট করে দেখলাম না টক আছে, তো আরও একটু চিনি দিলাম, দিয়ে আরও ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। আর এইখানে একটা প্লেটের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, এবার একটু বিট নুন দিয়ে দিচ্ছি। গ্লাসটাকে ট্যাপ করে নেব, তাহলে যখন স্লিপ দেবো দারুণ টেস্ট লাগে মুখে। তো এখানে আমার আম পোড়ার শরবত কিন্তু একদম রেডি। এবার কাঁচের গ্লাসটাকে নিয়ে এর মধ্যে সুন্দর করে ট্যাপ করে দিচ্ছি। এটা কিন্তু দারুণ, মানে দারুণ খেতে লাগে একদম, শরবতের স্বাদটাই পাল্টে যায়। দেখুন এখানে কিন্তু আমার আম পোড়ার শরবত রেডি। তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।